আমেরিকা ইউক্রেনকে Tomahawk missile দিচ্ছে। ট্রাম্প বহুবার ইউক্রেন রাশিয়া যুদ্ধ বন্ধ করার চেষ্টা করেছেন। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই দুই দেশের রাষ্ট্রপ্রধানের সাথে সাক্ষাৎ করেন, কিন্তু তা থেকেও কোনো ফলাফল বের হয়নি। তাই রাশিয়াকে নিয়ন্ত্রণে আনতে আমেরিকা এবার ইউক্রেনের হাতে পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম দূরপাল্লার Tomahawk missile দিচ্ছে। সূত্র অনুযায়ী এটাই জানা যাচ্ছে যে বিশেষজ্ঞদের মতে এর মাধ্যমে মার্কিন প্রেসিডেন্ট পরোক্ষভাবে দু দেশের মধ্যে পারমাণবিক যুদ্ধের আশঙ্কা বাড়াচ্ছেন। এর ফলে পুরো বিশ্ব আবার কিউবা সংকটের মতো ভয়ানক পরিস্থিতির সম্মুখীন হতে পারে। আমেরিকার তৈরি Tomahawk missile এটি 2500 কিলোমিটার পর্যন্ত আঘাত হানতে সক্ষম এবং এটি জাহাজ বা সাবমেরিন থেকে নিক্ষেপ করা যায়। এই অত্যাধুনিক ক্ষেপণাস্ত্রটি কম উচ্চতায় উড়ে, তাই র্যাডারে ধরা পড়ে না। এটি সাধারণ এবং পারমাণবিক দুই ধরনের মিসাইল হিসাবেও ব্যবহার করা সম্ভব। একটি টোমাহক মিসাইলের ওজন প্রায় 1.5 টন এবং এটি 454 কেজি বিস্ফোরক বহন করতে পারে। প্রতিটি মিসাইলের দাম প্রায় 1.3 মিলিয়ন মার্কিন ডলার। 1991 সালের উপসাগরীয় যুদ্ধে প্রথম এটি ব্যবহার হয় এবং পরে ইরাক, আফগানিস্তান, সোমালিয়া, লিবিয়া ও সিরিয়ার যুদ্ধেও ব্যবহার করা হয়। বর্তমানে সময়ে হাউথিদের ওপর আক্রমণ ও ইরানের পারমাণবিক ঘাঁটিগুলিতে হামলার জন্য এটি ব্যবহার করা হয়। বিশেষজ্ঞদের মতে, যদি ট্রাম্প ইউক্রেনকে Tomahawk missile সরবরাহ করেন, তবে বিশ্ব 1962 সালের মতো কিউবা সংকটের ভয়াবহ দিনগুলি আবার প্রত্যক্ষ করতে পারে, যা মোটেও আনন্দদায়ক নয়। রাশিয়ার প্রাক্তন প্রেসিডেন্ট এবং রুশ ফেডারেশনের নিরাপত্তা পরিষদে ডেপুটি চেয়ারম্যান দিমিত্রি মেদভেদেভ বলেছেন, আমেরিকা ইউক্রেনকে Tomahawk missile দেওয়ার পরিকল্পনা করছে। এর পরিণতি আমাদের সকলের জন্য ভয়ানক হতে পারে, বিশেষ করে আমেরিকার প্রেসিডেন্টের জন্য। তবে ট্রাম্প জানিয়েছেন যে আমেরিকা এই Tomahawk missile সরাসরি ইউক্রেনকে বিক্রি করবে না, বরং এটি ন্যাটোকে দেবে এবং এরপর তা ইউক্রেনকে ন্যাটো দিতে পারে বলে জানা যাচ্ছে। 1962 সালে ঠান্ডা লড়াইয়ের সময় আমেরিকা ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে একটি গুরুতর সংঘাত ঘটে। সোভিয়েত ইউনিয়ন চুপিসারে কিউবায় পারমাণবিক অস্ত্র মজুত করতে থাকে, যা আমেরিকার জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়ায়, কারণ কিউবা তাদের খুব কাছে অবস্থিত। এই ঘটনায় আমেরিকা ভয় পায় যে সোভিয়েত ইউনিয়ন এই অস্ত্রগুলো দিয়ে তাদের আক্রমণ করতে পারে।